প্রিয় দর্শক, এবারে গাবতলী গরুহাটে একটি ভিন্ন রকমের গরু আপনাদেরকে দেখাতে যাচ্ছি। যে এখানে দেখতেছেন যে বিশাল আকৃতির শিংযুক্ত যে গরু গাবতলী গরুহাটে এসেছে, সেটা কিন্তু এবারের কুরবানির ঈদে একটি অন্যরকম ঐতিহ্যের বহন করতেছে। আমরা আসলে জানবো যে এই যে বিশাল আকৃতির গরু কত টাকা বিক্রি করতেছে এবং আসলে এটা কোন জাতের, সেই বিষয়টা আমরা জানবো যে বিক্রি করতেছে তার সাথেই।
গয়াল গয়াল।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে আমরা যে এই গাবতলী গরুহাটে আসলাম, বিভিন্ন প্রকৃতির গরু দেখতেছি, আপনাদের এটাকে আসলে এই যে বড় বড় শিংওয়ালা এগুলাকে কি বলে?
গয়াল।
গয়াল। এই গয়াল বাইচাং, আসলে এগুলা লালিত পালিত হয় কোন জেলায়?
আর কেউ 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 বাইসন বলে। বাইসন। বান্দরবন।
বান্দরবনে। আসলে আমরা এটাকে গরু বলি, অনেক সময় এটাকে গরু বলা যায় না,
না এগুলো না না, এটা গয়াল না, এটা গয়াল।
গয়াল
বাহুবলী সিনেমাতে যেটা গয়াল ছিল এটা গয়াল।
মানে বাহুবলী সিনেমাতে যেই গয়ালের যে দৃশ্য দেখানো হয়েছিল, বিশাল আকৃতির শিং, সেই শিংযুক্ত গয়াল এখানে।
গয়াল ছিল এখন বাস্তবে গয়াল বাস্তবে এখন বাজারে চলে আসছে।
হ্যাঁ
বাহুবলীর গয়াল এখন বাস্তবে বাজারে চলে আসছে, সিনেমা থেকে বাস্তবে বাজারে চলে আসছে।
প্রিয় দর্শক, শুনতেই পাচ্ছেন যে সিনেমার যে গয়াল, সেই গয়াল এবার গাবতলী গরু হাটে চলে এসেছে। তো এই যে এটা যে কুরবানির হাটে এনেছেন, আসলে আপনার মতন কি আরো গয়াল কি এই তো গাবতলী গরুর হাটে আসে?
না আসেনি, আসেনি, 10 বছরে কখনো আসেনি।
কি বলেন প্রিয় দর্শক, 10 বছরের মধ্যেও এমন কোনো প্রমাণ কেউ দিতে পারবে না যে গাবতলী গরুহাটে গয়াল বিক্রি করতে এনেছে। তো এবার গাবতলী গরুহাটে কুরবানির একটি অন্যতম আকর্ষণ সেই দুইটি গয়াল। সেই গয়াল কিন্তু আমরা দেখে কিন্তু অবাক হয়ে গেছি, সবচেয়ে বেশি আকর্ষণ আছে শিং দুটো। তো এই যে দুটো যে বিক্রি করতেছেন, আসলে এগুলোর দাম নির্ধারণ করেছেন কত?
আমরা 12 লাখ চাচ্ছি। 12 লাখ, হ্যাঁ, এখন 10 লাখ হলে দুটার দাম 12 লাখ।
12 লাখ। দুইটার দাম 12 লাখ। তো একটু আমরা একটু দাঁড় করায় দেখি প্রিয় দর্শক, বিশাল আকৃতির সাইজ দেখেন। আমি যে বিষয়টা আপনাদের আগে দেখাবো যে এটার যে সাইজ এবং যে শিং, মানে এটা দেখে খুবই অভিভূত হয়ে যাচ্ছি যে এত বিশাল আকৃতির। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে গয়াল যে সাইজ, এই বিশাল আকৃতির, মূলত এটা দুইটার দাম বললেন কত?
12 লাখ
দুইটা 12 লাখ। যদি একটা কেনে
একটা কিনলে সেরকম 50-50, একটা একটা বড় ছোটো আছে তো, একটু বড় ছোটো দাম
মানে 50-50। আচ্ছা, এ বড় ছোট হিসাবে আপনার দাম যারা এই ফেসবুক পেজ থেকে দেখবে বা ইউটিউব থেকে দেখবে বা চ্যানেল থেকে দেখবে, তাদের জন্য কোনো ছাড় আছে কিনা, কমাইতে পারবেন কিনা?
একটু কমাতে পারবো ইনশাল্লাহ।
একটু কমাইতে পারবেন। প্রিয় দর্শক, শুনতে পারলেন যে যার যেই দামটা চেয়েছে সেটা থেকে তারা আপনারা যদি আসেন তাহলে একটু কমিয়ে রাখতে পারবে। তো এটার ওজন কেমন?
তোমারটা 16 মণ মাংস হবে, দুটোটা 16 মণ মাংস।
একটাতে দুইটাতে 16 মণ গোছ হবে। তো এই যে আমরা যে বিষয়টা একটু জানার বিষয় যে গয়াল, অনেকেই যে কুরবানিতে গরু, তো গয়াল কুরবানি দিলে আসলে ফ্যাসিলিটিটা কি একটু বলবেন?
গয়াল কোরবানি দিলে, গয়াল কোরবানি দেয় কত? গয়ালের মাংস হচ্ছে কোলেস্ট্রল ফ্রি টোটালি।
একটু এইদিকে তাকায়।
তারপর হচ্ছে যে মানে দেশি মুরগি আর ফার্মের মুরগি যেরকম তফাৎ, গয়াল আর গরুর মধ্যে এরকম তফাৎ।
মানে দেশি মুরগিতে কোনো মানে ফরমালিন থাকে না, বা যে আলি জালি যে মেডিসিন খাওয়ায় বা পুশ করে, মানে এটা পাহাড়ি গরু, এটা একদম নির্ভেজাল।
শুধু গাছ ছাড়া কিছু খায় না, টোটাল পানি।
হ্যাঁ,
4 দিনের ভিতরে এখানে আনছি যে আজকে 4 দিন, 4 দিনের ভিতরে আমরা কেঁচা কেঁচা কিছু খাবাই না, এক গ্লাস পানিও খাবাই না। এখান পর্যন্ত কেউ বলতে পারবে? আমরা আসছি যে এখানে কাকে পানি দেখছি, আমরা বালতি দিয়ে দিয়েছি, কেউ বলতে পারবে না।
শুধু ঘাসে খাওয়াই,
তার মানে গয়ালের গোশ খাইলে মানে একটা টাটকা গোশ পাবে, টাটকা গোশ পাবে।
গরুর মাংস আর খাবে না, গরুর মাংস টোটালে খাবে না। গয়ালের গোস খাই, গরুর মাংস টোটালে খাবে না। কোলেস্ট্রলের জন্য একদম কোলেস্ট্রল ফ্রি, 100 গ্রাম চর্বিও পাওয়া যাবে না। গোটা গয়াল জবাই করলে
আচ্ছা, এর আগে আপনি কোনো কুরবানিতে গয়াল বিক্রি করেছেন কিনা?
করেছি আমরা, অ্যাভেলেবেল জবাই করি এগুলো চিটাগাং হতে পারে।
আপনি কি এইবার প্রথম আনলেন গাবতলীতে?
গাবতলা আমি প্রথম আনলাম,
তো প্রিয় দর্শক, শুনতে পেলেন যে আসলে যত গরু আমরা আপনাদেরকে দেখাই বিভিন্ন সময় বিভিন্ন গরুর যে লালন পালনের যে প্রকৃতি, সেটা কিন্তু অনেক সময় বলা হয় যে বিভিন্ন মেডিসিন খাওয়ায় বা সার জাতীয় খাবার খাওয়ায়, যেটা ফুলানের বা ট্যাবলেট খাওয়ায়, অনেক কিছু বলে অনেকেই। তো সেক্ষেত্রে এই গয়ালের বিষয়টা এক অন্যরকম, যে পাহাড়ি সে ঘাস পাতা খেয়ে একদম প্রাকৃতিকভাবে বড়
একদম ভিন্ন।
সামনে দিলাম ভাইয়া, সামনে দিলাম।
হয়েছে, যেটার গোস্ত খেলে মনে করবেন যে আপনার আর গরুর গোস্ত খাওয়ার ইচ্ছা আর জাগবে না। তো এই গয়ালগুলো যদি আপনারা কিনতে চান তাহলে যেখানে আসতে হবে, ভাই একটু ঠিকানাটা বলে দেবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ওই মেন গেট ঢুকে টাওয়ারের নিচে, টাওয়ারের পাশে আর কি।
টাওয়ারের নিচে। এটা মানে কার ডোগা বলবে?
এটা আমি জানি না খাটো।
ডোগা ফাহিম এন্টারপ্রাইজ লেখা আছে এখানে। তো আপনাদের মোবাইল নাম্বার কি দিতে চাচ্ছেন কিনা, যদি কেউ যোগাযোগ করতে চায়?
Mobile 01819
একটু এদিকে তাকায় বলেন।
01819349281।
তো প্রিয় দর্শক, নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা আপনারা নাম্বারে যোগাযোগ করে তার সাথে কথা বলে আসতে পারবেন।
এটা কার ঢোকা বলেন, কার ঢোকা? এই
যে গয়াল, যেটা আসলে আমি আমার জীবনে প্রথম সিনেমাতে দেখেছিলাম গয়াল, যে বিশাল শিং আকৃতির, আমি বেসিক্যালি আজকে প্রথম দেখলাম। আমার কাছে খুব ভালো লাগতেছে যে
ঢাকার মধ্যে 90 মার্চে মানুষ চেনা যায় এটা গয়াল, এটা কি জিনিস। এখন আমি এনে
অনেকেই চেনে না, আমি নিজেই গরু বলে সম্বোধন করেছি, আসলে গয়াল কি জিনিস আমি আগে জানতাম না।
এটা আমি প্রবলেম ফেস করতে হচ্ছে, শুধু ছবি তোলা আর এটা কি জিনিস এটা বলতে বলতে আমার শেষ।
তো প্রিয় দর্শক, যদি গয়াল আপনারা নিতে চান তাহলে আপনারা যেই দেখতে পাচ্ছেন যে গরুটি, বা সরি আবারও বলে ফেলছি গয়ালটি, সেই গয়াল যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।